এখানে আসো, এই যে এখানে আসো, এখানে আসো, চলে আসো, চলে আসো। এই যে দেখুন চলে এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন ধরে আমার অ্যাকুরিয়াম আর অ্যাকুরিয়ামের পোষা মাছের আপডেট দেওয়া হচ্ছে না, তার সাথে আমার পোষা প্রাণীগুলোরও আপডেট দেওয়া হচ্ছে না। তার কারণ হচ্ছে কিছুদিন ধরে রাতে মাছ ধরা হয়, তাই আমার অ্যাকুরিয়াম এবং পোষা প্রাণীর আপডেট একদমই দেওয়া হয় না। আজকে আপনাদেরকে আমার অ্যাকুরিয়াম এবং অ্যাকুরিয়ামের পোষা প্রাণীর আপডেট দেব। আর এখানে চলে এসেছে আমার পোষা কবুতর পিকু, আপনাদেরকে একটু দেখাই। আসো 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 আসো, এখানে আসো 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 আসো। এই তো চলে এসেছে আমার পিকু। আমার পিকু তো আমার অনেক পোষা, তাকে ডাকা মাত্রই সে আমার কাছে চলে আসে। কি হুম কি আমার কাছে এসেছো কেন তুমি পিকু? কেন এসেছো? খাবার লাগবে তোমার? খাবার খাবে তুমি? খাবার দেবো? পিকু এদিকে তাকাও, খাবার দেবো তোমাকে? হুম কি পিকু? পিকু তো আমার অনেক পোষা। দাঁড়াও তোমাকে এখন খাবার দেবো। পিকু হাতে আসো, হাতে আসো পিকু। এই তো এসে পড়েছে আমার পিকু। তাড়াতাড়ি খাবার খাও পিকু, আমার আরও ভিডিও করতে হবে, তাড়াতাড়ি খাও। দেখুন কি সুন্দর করে আমার হাত থেকে আমার পিকু খাবার খায়। আচ্ছা, আমার অ্যাকুরিয়ামের পোষা মাছের আপডেটটা একটু দেই। এই হচ্ছে আমার অ্যাকুরিয়ামের পোষা মাছ। কি অবস্থা তোমার? দেখুন কিভাবে তাকিয়ে আছে আমার দিকে। এই যে এখানে আসো, এখানে এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে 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 আসো, এই যে এখানে আসো, এখানে আসো, এই যে এখানে আসো, এখানে আসো, চলে আসো, চলে আসো। এই যে দেখুন চলে এসেছে। এখন তো তোমাকে খাবার দেবো না, কিছুক্ষণ আগে তোমাকে খাবার দিয়েছি, আবার পরে তোমাকে খাবার দেব। আসো আসো আসো। এই যে চলে এসেছে। এখানে আসো, এখানে আসো, এই যে এখানে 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 আসো, এখানে আসো, আসো, এই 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 আসো আসো। এই যে তো ঠিক আছে, তুমি থাকো, তোমাকে পরে খাবার দেবো আবার। এই হচ্ছে আমার আরেকটা অ্যাকুরিয়াম। এই অ্যাকুরিয়ামের ভিতরেও কিছু মাছ আছে। এখানে একটা মাছ, ওই হচ্ছে আমার টাকি মাছ। এই মাছটা তো অনেক বড় হয়ে গেছে, আগে অনেক ছোট ছিল। এখানে হচ্ছে খুলশে মাছ।
একটা মাছ তো ঠিক আছে, অ্যাকুরিয়ামের আপডেট তো দেওয়া হলো।
সকাল থেকে আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরে ভিডিও করতে চলে আসলাম। গাপ্পি মাছের বাচ্চাগুলা কতটুকু হয়েছে একটু দেখি। এই হচ্ছে গাপ্পি মাছের বাচ্চাগুলা, মাশাআল্লাহ বাচ্চাগুলা তো আগের থেকে অনেক বড় হয়ে গেছে। এখন আবার গাপ্পি মাছ নতুন করে বাচ্চা দিবে। আপনাদেরকে কাছ থেকে দেখাই। আসো আসো আসো, সবাই চলে আসো। এরও চলে এসেছে। এই মাছগুলো আমার কথা শুনে আমি যখনই এখানে আসি হাত দেওয়া মাত্রই তারা চলে আসে। অনেক বৃষ্টি পড়ে। এখানে একটা পদ্ম ফুল গাছ আছে, যদিও ছোট পদ্ম ফুল গাছ। এই পদ্ম ফুল গাছটাকে বিলে মাছ ধরতে গিয়ে দেখতে পেলাম, তাই নিয়ে আসলাম। এটা পদ্ম ফুল গাছ কিনা তাও জানি না, দেখতে অনেক সুন্দর দেখা যায় তাই নিয়ে আসলাম। যাই হোক, পরবর্তীতে আবার আপডেট দেবো এই মাছগুলার।
কিছুদিন ধরে তো আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে hamster তো সারাক্ষণ তার ঘরের ভিতরে ঘুমিয়ে থাকে। এখন দেখি কি করে, সে তো ঘুমায় না। কি করো তুমি? হুম, এখানে আসো, এখানে আসো, তোমার জন্য খাবার এনেছি, আসো আসো, খাবার খাও। দেখুন কি সুন্দর করে সে খাবার খায়। এই যে আমার কিউট hamster, তাড়াতাড়ি সবগুলা খাবার খেয়ে ফেলো। এক এক করে এখন সবগুলা খাবারই খেয়ে ফেলবে আমার এই কিউট hamster. আপনারা তো জানেন এই hamster আমার অনেক পোষা, যদিও আমার আরও পোষা hamster আছে, সেই হ্যামস্টারগুলোকে আজকে আর দেখাবো না, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেই হ্যামস্টারগুলোকে দেখাবো। এই যে তোমার তো খাবার শেষ, এখন বাসার ভিতরে চলে যাও, যাও চলে যাও। কি আরও খাবার খাবে? হুম, খাবার তো নেই, আবার পরে তোমাকে খাবার দেবো, এখন যাও বাসার ভিতরে চলে যাও, যাও। এই যে দেখুন বাসার ভিতরে চলে গেছে। তো ঠিক আছে, থাকো তুমি তাহলে।